কথায় আছে মাছে ভাতে বাঙালি। আজকে আমি ডিম ভরা ইলিশের দই ইলিশ রেসিপি নিয়ে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. সামনেই জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে আদরের জামাইকে ইলিশ খাওয়ানো বাঙালিদের প্রাচীন রীতি। তাই এই জামাই ষষ্ঠীতে জামাইয়ের মনকে খুশি করতে দই ইলিশের এই রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দই ইলিশ বানানোর জন্য নিয়েছি এক কেজি ওজনের ইলিশ মাছ। মাছটাকে বেশ ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার মাছটা ম্যারিনেট করে নিচ্ছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার হাতের সাহায্যে বেশ চেপে চেপে মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে লবণটা সুন্দরভাবে মাছের মধ্যে ঢুকে যায়। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই দই ইলিশ বানানোর জন্য লাগছে কালো এবং সাদা সর্ষে, নিয়েছি পোস্ত আর কয়েকটা কাঁচা এবং পাকা লঙ্কা। এই সর্ষে পোস্ত বাটার সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং জল। সর্ষেটার মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার সর্ষের পেস্টের মধ্যে অল্প পরিমাণ জল দিলাম। এবার সর্ষের খোসাগুলোকে ছেঁকে নেব। অনেকে হজমের সমস্যায় ভোগেন, তাই এভাবে খোসাটা ছেঁকে ফেলে দিলে ইলিশের টেস্টটাও ভীষণ সুন্দর আসবে এবং গ্যাস অম্বলের সমস্যাও আর থাকবে না। এইভাবে চেপে চেপে সর্ষের পেস্টটাকে বের করে নিলাম এবং খোসাগুলোকে ফেলে দিলাম। দেখুন, এর থিকনেসটা একদম পাতলাও নয় আর খুব গাঢ়ও নয়। এবার কড়াটা গরম করে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ খাঁটি সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা এবং পাকা লঙ্কা। লঙ্কাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই সময় এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে যাবার পরই ওর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, নাহলে হলুদটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। হলুদের কাঁচা গন্ধ চলে যাবার পরই এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। অপরদিকে এই রান্নার জন্য লাগছে কিছুটা টক দই। টক দইটার জল ঝরিয়ে নিয়েছি। এবার দইটাকে বেশ ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, জলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে একে একে ইলিশ মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেব। আমার এই রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। এবার খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি দশ মিনিট সময় ধরে। মাছটা বেশ হাফ সেদ্ধ হয়ে গেছে। মাছটা যাতে ভেঙে না যায় সেই জন্য এইভাবে মাছগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আলতো হাতে চামচের সাহায্যে মাছগুলোকে উল্টে নিচ্ছি। এই সময় রান্নাটা খুব সাবধানে করতে হবে। এইবার এর মধ্যে সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম।
এরপর এর মধ্যে দিয়ে দেব ফেটানো টক দই। এই রান্নাটি ভীষণই সুস্বাদু হয়। জামাই ষষ্ঠীর দিনে যদি এরকম একটি পদ পাতে থাকে জামাইয়ের, তাহলে জামাই এমনিতেই খুশি হয়ে যাবে। দিয়ে দিলাম ফেটানো টক দই। আর যাতে স্বাদের ব্যালেন্সটা হয় সেই জন্য এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এইবার আরও ছ মিনিট সময় ধরে ফুটিয়ে নিচ্ছি। দেখুন মাছগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা আরও কিছুক্ষণ ফুটিয়ে একটু গাঢ় করে নেব। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, যাতে এর টেস্টটা ভীষণ সুন্দর আসবে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। ভাপা ইলিশ বা দই ইলিশ সর্ষের তেলেই সবচেয়ে বেশি ভালো হয়। আরও দু মিনিট সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার দু মিনিট সময় ধরে আবারও ফুটিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটাই কমে এসেছে, একদম পারফেক্ট। আমি যেমনটি রাখতে চাইছি ঠিক তেমন ঝোলটা রয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের দই ইলিশ। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।